বর্তমানে ফিলিস্তিনিদের মুসলমানদের নির্যাতনের ভিডিও চিত্র দেখে সারা বিশ্বের মুসলিম একজনের নাম মুখে আনতেছে,
সালাহউদ্দিন আইউবী, যিনি তৎকালীন সারা মুসলিম বিশ্বকে ঐক্যের ভেতরে এনেছিল।
ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের জীবন কেবল একটি জাতির জন্য নয়, পুরো মানব জাতির জন্য অনুপ্রেরণার উৎস।
সালাউদ্দিন আইউবী একজন মহান নেতা, যিনি শত বছরের দখলদারিত্ব ভেঙে জেরুজালেম বা বায়তুল মুকাদ্দাস মুসলমানদের কাছে ফিরিয়ে দিয়েছিলেন। আজ আমরা জানব তার জন্ম থেকে শুরু করে নেতৃত্ব, যুদ্ধকৌশল ও সাম্রাজ্য গঠনের গল্প।
সালাউদ্দিন আইয়ুবের জন্ম 1137 খ্রিস্টাব্দে ইরাকের তিকরিত শহরে।
তার আসল নাম ছিল ইউসুফ ইবনে আইয়ুব। ছোটবেলা থেকেই তিনি ধর্মপ্রাণ, মেধাবী ও সাহসী ছিলেন। পরিবার ছিল কুর্দি বংশোদ্ভূত, যারা ইসলামী শিক্ষায় দৃঢ়ভাবে বিশ্বাসী। শৈশবে তিনি ইসলামী শিক্ষা, কুরআন অধ্যয়ন ও আরবি ভাষা শিখেছিলেন। ছোটবেলা থেকেই তিনি আল্লাহর প্রতি গভীর ভক্তি এবং ন্যায় বিচারের মানসিকতা অর্জন করেছিলেন।
সালাউদ্দিন তার জীবনের প্রথম দিকে নুরুদ্দিন জাঙ্গির শাসনে কাজ করেন। নুরুদ্দিন ছিলেন একজন ধার্মিক ও শক্তিশালী মুসলিম শাসক, যিনি সালাহুদ্দিনকে
শুধু রাজনীতি নয়, ন্যায়, নীতি এবং ইসলামের জন্য সংগ্রামের শিক্ষা দিয়েছিলেন। এই সময়ে তিনি যুদ্ধবিদ্যা, সামরিক কৌশল এবং সেনাবাহিনী পরিচালনার অভিজ্ঞতা অর্জন করেন। নুরুদ্দিন তাকে নিজের ছেলের মতো স্নেহ করতেন এবং ভবিষ্যতে নেতৃত্ব দেওয়ার উপযুক্ত মনে করতেন।
সালাহুদ্দিন ছিলেন শুধু একজন যোদ্ধা নন,
ছিলেন কৌশলী সেনাপতি। তিনি ছোট ছোট বাহিনী দিয়ে দ্রুত আক্রমণ চালানো, শত্রুর সরবরাহ লাইন কেটে দেওয়া এবং মনস্তাত্ত্বিক যুদ্ধ কৌশল ব্যবহার করতে পারতেন।
তার সেনারা ছিল অত্যন্ত অনুশাসিত এবং তিনি কখনো সাধারণ মানুষকে কষ্ট দিতেন না। তার নীতি ছিল, যুদ্ধ শুধু ন্যায়ের জন্য, অন্যায় শাসক ও দখলদারদের বিরুদ্ধে।
ক্রুসেডারদের বিরুদ্ধে লড়াইয়ে তিনি বারবার এমন কৌশল ব্যবহার করেন যাতে শত্রুপক্ষ দুর্বল হয়ে পড়ত। তিনি সৈন্যদের মাঝে ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তুলেছিলেন এবং বলতেন, আমরা লড়ছি আল্লাহর সন্তুষ্টির জন্য। নুরুদ্দিন জাঙ্গের মৃত্যুর পর রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। এ সময় সালাউদ্দিন মিশরে ক্ষমতায় আসেন। তিনি ফাতিমীয় খিলাফতের অবসান ঘটিয়ে একত্রিত ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। মিশরের ভেতর দুর্নীতি, বিভাজন ও দুর্বলতা দূর করে তিনি শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলেন। শাসক হিসেবে তিনি ছিলেন ন্যায়পরায়ণ, সাধারণ মানুষের প্রতি দয়ালু এবং শত্রুর প্রতিও মানবিক।
তখনকার মুসলিম বিশ্ব বিভক্ত ছিল। কারো শাসন মিশরে, কারো শাসন সিরিয়ায়, আবার কেউ লোভ ও ক্ষমতার দ্বন্দ্বে জড়িত। সালাউদ্দিন প্রথমে মুসলিমদের ভেতরকার ভাঙন দূর করেন। তিনি মিশর, সিরিয়া, ইয়ামেন ও হিজাজকে একত্রিত করে একটি বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন।
তার মূল লক্ষ্য ছিল মুসলিমদের শক্তি একত্রিত করে বায়তুল মুকাদ্দাস মুক্ত করা। 1187 খ্রিস্টাব্দে হিটিনের যুদ্ধে সালাহউদ্দিন আইয়ুবীর সেনারা ক্রুসেডারদের ওপর এক ঐতিহাসিক বিজয় অর্জন করে। এর ফলেই মুসলিমদের জন্য জেরুজালেমের দরজা খুলে যায়। দীর্ঘ প্রার্থনা, প্রস্তুতি ও সংগ্রামের পর অবশেষে তিনি বায়তুল মুকাদ্দাস মুসলিমদের কাছে ফিরিয়ে আনেন।
বাইতুল মুকাদ্দাস বা আল আকসা মসজিদ মুসলমানদের জন্য অত্যন্ত আবেগময় ও আধ্যাত্মিক স্থান। ইসলামের প্রথম যুগে মুসলিমরা নামাজ পড়তেন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। পরে আল্লাহর হুকুমে কিবলা পরিবর্তিত হয়ে কাবা শরীফ মক্কায়ের দিকে হয়। তবুও প্রাথমিক কিবলার সম্মান মুসলমানদের হৃদয়ে অম্লান থেকে গেছে। শত শত বছর ধরে এই ভূমি মুসলমানদের জন্য সংগ্রামের কেন্দ্র। ক্রুসেডের সময় দীর্ঘদিন দখলে ছিল, পরে সালাহউদ্দিন আইউবী তা মুসলমানদের হাতে ফিরিয়ে দেন।
কিন্তু আশ্চর্যের বিষয়, জেরুজালেম দখলের পর তিনি শত্রুপক্ষের সাধারণ মানুষদের হত্যা করেননি, বরং নিরাপদে চলে যাওয়ার সুযোগ দিয়েছিলেন। এ কারণে তিনি শুধু মুসলমানদের নয়, খ্রিস্টান ও ইহুদিদের কাছেও একজন মহৎ নেতা হিসেবে স্বীকৃত হন। সালাহুদ্দিন আইয়ুবের সাম্রাজ্য বিস্তৃত ছিল মিশর থেকে সিরিয়া, ইয়েমেন থেকে হিজাজ পর্যন্ত। তিনি ছিলেন একজন দয়ালু শাসক, যিনি কর কমিয়ে দিতেন, দরিদ্রদের সাহায্য করতেন এবং সর্বদা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন।
1193 খ্রিস্টাব্দে তার মৃত্যু হলে পুরো মুসলিম বিশ্ব শোকাহত হয়। তার জীবন প্রমাণ করে যে একজন মানুষ ন্যায়, সাহস ও ঈমানের দ্বারা ইতিহাস বদলে দিতে পারে।
সালাহউদ্দিন আইউবী ছিলেন মুসলিম উম্মাহর ঐক্য ও সাহসের প্রতীক।
শত বছর পর তিনি বায়তুল মুকাদ্দাস মুক্ত করেছিলেন শুধু শক্তি দিয়ে নয়, তার নীতি, মানবিকতা ও ঈমানের কারণে। তাই তো মুসলিম বিশ্ব আজ মুসলমানদের উপর কোনো অন্যায় বা অবিচার হলে স্মরণ করে সালাহুদ্দিন আইয়ুবীকে, ফিরে পেতে চায় তাকে। মুসলমানরা বিশ্বাস করে সালাহুদ্দিন আইয়ুবের মতো জন্ম নিবে আরেক গাজী, যিনি রক্ষা করবেন মুসলমানদের সম্মান, গৌরব এবং ঐতিহ্য। আজও তার নাম উচ্চারিত হয় শ্রদ্ধা ও গৌরবে। তার জীবনী আমাদের শেখায়, যদি আমরা এক হই, ন্যায় অটল থাকি, তবে যে কোনো অসম্ভবকেও সম্ভব করা যায়।